সৌদি আরবে নাকি সুন্দরী বউরা এই পিঠা বানাতে ভীষণ পছন্দ করে, এর জন্য এই পিঠার নাম এরাবিয়ান বউ সুন্দরী পিঠা। আসলে সব বউরা চায় হাজবেন্ডকে খুশি রাখতে, মজার মজার খাবার খাইয়ে যদি খুশি রাখা যায় তাহলে মন্দ কিসে। আশা করব আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একদমই নতুন একটা মজার পিঠা তৈরি হচ্ছে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে দুটা ডিম, হাফ কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ ঘন দুধ। এই দুধটা জাল করা ঠান্ডা দুধ। তারপর এই দুধ, ডিম, চিনি ব্লেন্ডার জারে দিয়ে দিব। এর সাথে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ ময়দা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ। এখন আমি ব্লেন্ডার জারে দুই তিনবার চাপ দিয়ে নিয়ে আসলাম। খুবই সুন্দর মসৃণ একটা বেটার তৈরি হয়ে গেল। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেলে ফাঁকে আমি আরও একটা কাজ করে নিচ্ছি। ভেতরের পুরের হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি একটা পাত্রে, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
জন্য।
এই দুধটা কিন্তু জাল করা ঠান্ডা দুধ। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ারটা মিশে যাওয়ার পর চুলায় বসিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন যে একটা পর্যায়ে ঠিক এমন ঘন হয়ে গেল। এখন আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, একটু পাতলা পাতলাই রাখলাম। এবার যে ব্যাটার তৈরি করে রেখেছি এটা প্যানে দিয়ে দিচ্ছি, ডাবর চামচ দিয়ে দেড় চামচ করে। প্যানে দেওয়ার পর এভাবে করে একটু ঘুরিয়ে দিলে কিন্তু ছড়ে যাবে, একদমই রুটির মতো হয়ে যাবে। আর এই ব্যাটারটা পাটিসাপটা পিঠার ব্যাটারের মতনই হয়েছে। খুব ইজিলি কিন্তু হাতেই উল্টিয়ে নিলাম। পাতলা একটা বড় সাইজের রুটি হয়েছে। এই তো আমি আরও একটা রুটি আপনাদেরকে ছেঁকে দেখাচ্ছি। এভাবে করে ব্যাটার দিয়ে তারপর চাইলে কিন্তু চামচ দিয়েও একটু পাতলা করে দিতে পারেন, বা প্যানে ধরে দুলালেই কিন্তু সুন্দরভাবে পাতলা হয়ে যাবে। আর এই রুটি পিঠাটা ভাজতে সময় লাগবে এক মিনিটের মতো, এর বেশি একটু সময়ও লাগবে না। একে একে সবগুলোই বানানো হয়ে গেল আমার। এই রুটিটার মধ্যে ডিম, বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু আপনার কেকের মতো মনে হবে খাওয়ার সময়, আর অনেক বেশি সফট হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এটাকে আমি রোল শেপ পিঠা তৈরি করে নেব। ভেতরে যে পুরটা রেডি করে রেখেছিলাম দুধ, চিনি, কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা দিয়ে তারপর পাকা আম কিউব করে কেটে নিয়েছি, সেই পাকা আম দিয়ে দিলাম। ভাঁজটা যেভাবে করে নিচ্ছি দেখলেই কিন্তু বুঝে যাবেন। চার কোনা করে ভাঁজ করে তারপর রোল শেপটা দিলাম। চাইলে কিন্তু এভাবে করে ভাঁজ করেও পুর দেওয়া যাবে ভেতরে। এই তো পাকা আমের এই ডেজার্টটি খেতে দারুণ লাগে। আসলে আমিও ট্রাই করে ফেললাম, আপনারাও কিন্তু পাকা আম থাকতে থাকতেই এটা ট্রাই করবেন। অনেকগুলো হয়েছে এক কাপ পরিমাণ ময়দা দিয়েই। আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাবো, আর বলতে হবে আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে। আর যদি আপনার কাছে ভালো লেগেই থাকে তাহলে কিন্তু শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মজার মজার খাবারগুলো তৈরি করে দিয়ে পরিবারের সকলকে খুশি রাখতে পারবেন। আসলে মজার খাবার খাইয়েই কিন্তু সকলের মন ভালো করে দেওয়া যায়। শ্বশুর শাশুড়িও খুশি থাকবে আপনার এই পিঠাটা খেয়ে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।